বিজয় দিবসে কি গরু? কি গরু? দাম কত? পাঁচশো। কত? বাহ, পাঁচশো আশি টাকায় বিজয় দিবসে ষাঁড় গরু। ষাঁড় গরু আছে আমাদের নয়ন ভাইয়ের গরু আছে। দর্শক দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে কিন্তু কসাইটুলি এলাকায় আমরা দেখছি নয়ন ভাইয়ের গোস্তের দোকানে চলে এসেছি। নয়ন ভাই কি অবস্থা আজকে? অনেকগুলো ষাঁড় দেখতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, সব সব চল্লিশ ডিসেম্বর জন্য আনছি ভাই।
আচ্ছা, গরুগুলো নিয়ে যাক নাকি?
হ্যাঁ, সব চল্লিশ ডিসেম্বর স্যার, সব চল্লিশ ডিসেম্বর স্যার।
যান, চলে যান। বাহ, সব সার নিয়ে এসেছে, এর মধ্যে চলে যাচ্ছে।
যা যা যা,
আমরা পিছনে গিয়ে দোকানের সামনে গিয়ে একটু কথা বলতে চাই। আমরা একটা মাংস দেখাতেই চাই। ওদিকে দেখছিলাম ষাঁড় গরু, এখানে দেখছি সেই ষাঁড় গরুর মাংস, বেশ লম্বা একটা মাংস দেখা যাচ্ছে, সাথে একটা নলি রেখেছে এক্সট্রা আর যেটা আছে।
এখানে টাকা মাংস থাকে, এখানে আটি থাকবে, আটিটা নাই। এখানে এলো, এখানে ললা দিছে ভাই, এখানে কাটি থাকে, আটিটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু ঝুলিয়ে দিলাম আবারও। নয়ন ভাই, আজকে দেখছিলাম যে অনেকগুলো ষাঁড় গরু। বাহ, জি আসলাম ভাই ভালো।
দেন কি পেয়েছেন দেন, কি আছে দেন, আপনি যেটা মন চায় আপনি দেখেন, আপনি হাত দিয়ে আপনি দেখেন।
বাহ, নয়ন ভাই নিজেই দেখাচ্ছেন আজকে, আসলে দেখে শুনে নিতে পারবে তো।
যে অবশ্যই আমার এখানে যে মন চায় আপনি আপনি নিতে পারবেন পয়সা।
তো ভাই একটা সাধারণ ধারণা ছিল যে মোটামুটি ছুটির দিনে, বিশেষ করে শুক্রবার বা বৃহস্পতিবারের দিনে আপনার এখানে বেশি বেচা কেনা হয়। আজকে একটু দেখতে এলাম যে আজকে তো রবিবার, আজকে ছুটিও না কিছু না, আজকে কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। ওই যে ভাই নব্বই কেজি মাংস নিবে আসছে মাত্র।
আচ্ছা, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম ভাই। জি, পুরান ঢাকা চকবাজার থেকে।
এখান থেকে নব্বই কেজি মাংস নিচ্ছে কোনো প্রোগ্রামের জন্য।
জি জি জি।
বাহ, কেমন মাংস দিচ্ছে ভাই?
মাংস ধরেন এর আগে পিছু অনেকবার নেওয়া হয়েছে, আর যখনই মাংস নিয়েছে ধরেন যেটা কথা বলছে সেটাই কাজ করছে, মানে ওয়ার্ড যেভাবে দেয় যেভাবে সেভাবে কাজ করে নয়ন ভাই।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। বাজার তো দেখা যায় যে একটু দাম অনেকটাই বেশি কেজি প্রতি
জি, নয়ন ভাইয়ের কাছে দামটা কম, মানে সবসময় অনুষ্ঠানের জন্য বা এমনি আপনি আপনি দুই চার পাঁচ কেজি নেন ওটাও দাম কম।
বাজার। আচ্ছা,
উনি এটা সবার জন্য সবারকে সমান হিসাবে দেখে,
মানের দিক থেকে কেমন মনে হয়?
মানে দিক থেকে খুব ভালো।
ভালো।
আপনি যেভাবে চাবেন যে ভাই আমাকে এখান থেকে রান দিবেন, আমাকে সিনা দিবেন, বা একটা উল্লেখ থাকে না মানুষের, যেমন আমার অনুষ্ঠানের জন্য রান চাইছি আমি, সে আমাকে উনি রান দিতে প্রস্তুত, বলছে নিয়ে যান, সমস্যা নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ভাই, ভালো লাগলো।
আমাদের অনেক আমাদের এখানে অনেক গুজব হয়, কাস্টমার যেটা চায় ওইটা পায়।
হ্যাঁ
আমাদের কোনো কিছু থাকে না আমার এখানে।
হ্যাঁ,
রান চাই কাস্টমার রান চায়, রান চাইলে রান দিই, সিনে চাই সিনে দিই। আমাদের এটা আমি বাসা নিয়ে খাবো না, এটা ব্যস্ত আমার, যে যাচ্ছে তাই দিই, কোনো কোনো ইয়া নাই।
আবারও বলতে চাই, আজকে দেখছিলাম অনেক ভিড়, এর ভিড়ের পেছনে মূল কারণ কি আজকে?
আজকে পনেরো ডিসেম্বর থাকে ষোলো ডিসেম্বর, সবাই বাসা অনুষ্ঠান প্রোগ্রাম, সবাই কম বেশি নিয়ে যেতেছে, বা রাত্রে রাত জাগবে আজকে সবাই কিনে।
আচ্ছা, মোটামুটি কতগুলো কতগুলো গরু জবাই হয়েছে আজকে?
আপনি দেখেন অনেক গুজব হয়েছে আজকে ভাই, অনেক গুজব হয়েছে, কোনো হয় নাই।
আচ্ছা, এখনো মানে গণনাই হয় নাই।
আর আমি মাত্র আসছি বলতে পারি না কত করে গুজব। তো গরু অনেক মাসাল্লাহ দোকান থেকে বেঁচে অনেক গুজব হয়েছে। আপনি দেখেন ওইখানে যে মাথা ভাঙতেছে, মাথা ভাঙা জায়গাও নাই, ব্যানের উপর মাথা ভাঙতেছে, এখানে বট পাওয়া সব দিকে বুঝতে পারবেন কত কামড়েছে না হয়েছে, অলরেডি দেন কত কামড়েছে।
জি,
এ সব গরু বড় বড় গরু, কোনো ছোটো গরু নাই।
জি আচ্ছা, মোটামুটি কত, তিন চার মণ পাঁচ মণ?
দেন হ্যাঁ, আমার সব আজকে গরু সব বড় গরু। আর এইভাবে আমি সাড়ে তিন মণ চার মণ গরু কাটি, ছোটো গরু কাটি, বড় গরুতে রেওয়াজ বেশি থেকে কাটি না। তো অনেক কাস্টমার সার দেখতে চায় বা সার বলে, এটার জন্য দু একটা সার আনি। আমি আপনি বললাম কিন্তু আমি সব দামর গরু কাটি, আমি কিন্তু বলি না আমি সার কাটি, দামরও কাটি সারও কাটি, যে যেটা চাই ওটাই ওটাই দিই।
জি, আজকে তো দেখলাম ষাঁড়, বড় বড় ষাঁড় নিয়ে আসছেন।
প্রতিদিন ভাই সার থাকে ভাই, যদি দশটা গরু কাটি পাঁচটা গরু সার থাকে, পাঁচটা গরু দাম দামে থাকে। এখন তো যেমন রানটা আমি লাগামো, সার গরু রান লাগামো, কাস্টমারকে ভাই এটাই দেন আমার, তো আমার দিতে লাগে।
হ্যাঁ,
তো আমার দুটোই আমরা কাটি। আর আমি কিন্তু সব ভিডিওতে আমার ভিডিওতে আমার গুরু আমি আপনার দেখাই দেন আমার দামর গুরু, আমি এখানে লোকেশন কিছু নাই।
আমরা এই যে
তারপর দেখবেন মানুষ বলবো ভাই দামর গুরু কাটে, সার গুরু কাটে না, ভাই কাটে না। তো যেখানে ভাই দামে বিক্রি হয় ওইখানে দামর গুরু বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা,
ওই তো ভাই স্যাম্পল রাখে একটা ডান, সব কিন্তু গায়ে দামর বিক্রি হয়। তো এই কম দামে বেচতেই যত জ্বালা, আর দামে বেচতে কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই। আপনি দামে দামে কিনবেন, ঠকে গেলে আপনি কিছু করবেন না। আর কম দামে মাংস কিনলে কিন্তু সমস্যা, নানা রকম প্রশ্ন, নানা নানা রকম কাহিনী হয়।
নানান রকম প্রশ্ন। না, কম দামে হলে কি, যেহেতু বাজারের চাইতে অনেক কম আপনাদের, তখনই মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন জাগে যে নিশ্চয় কম, এর ভিতরে কোনো না কোনো ঝামেলা আছে। এটা কিন্তু অযৌক্তিক না, হ্যাঁ, যার কারণে মানুষের মনে হয়।
অবশ্যই অবশ্যই
আমরা এই জন্য সরাসরি মানুষকে জিজ্ঞেস করি যারা কিনছে বিশেষ করে, যে ভাই তারা কি পাচ্ছে, আমাদের মুখের কথা না, তারা যে কথাটা বলে সেটা কিন্তু সাধারণ মানুষ আবার গ্রহণ করে। এই যে এক ভাইকে দেখছিলাম, এর মধ্যে মাংস নিলেন, কোথা থেকে আসছিলেন?
আমি বিক্রমপুর থেকে আসছি, ঢাকায় বংশালে।
ঢাকায় কোথায় থাকে? হ্যাঁ, বংশালে।
বংশাল বংশাল।
মাংস নিলেন, এর আগে কি নিয়েছিলেন?
এর আগে অনেকবার নিচ্ছি।
কেমন দেখলেন ভাই, একটু প্রাণ খুলে বলেন তো।
না, আসল অনেকে বলে অনেক জায়গায় আটশো টাকা কেজি, কিন্তু এইখানে পাঁচশো সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো, আটশো, সাতশো বিশ, তিরিশ, জি,
কারণ কি? কিন্তু টাকার যে ডিফারেন্সটা ওই হিসাবে মাংস কোনো ডিফারেন্স, মাংস অন্য জায়গায় যেরকম এই জায়গায় ঠিক সেই রকমই ভালো, মানে ভালো, দামে কম।
কিন্তু দামে কম।
এই কারণে দূরের থেকে আইসো এখান থেকে নিতে হয়।
বাহ, খুশি হলাম ভাই। আসলে এখানকার যারা নিচ্ছেন তারা যে কমেন্টসগুলো করছেন, তাদের প্রাণ খুলে যে মন্তব্য, সেটা কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি।
ভাই, দামে
এখানে কোনো সাজানো বা বানানোর কিছু নেই ভাই, ঝুলানো আছে, সেটা তো আপনি দেখে নিতেই পারবেন।
দামে কম দেখে মানুষ খাপ দেবো অমুক কিছু না, আমি একশো জন দেবো।
হ্যাঁ
আমি কম দামে মাংস বিক্রি করে যে মাংস দেবো, যেখানে সাড়ে সাতশো টাকা সাতশো টাকা বিক্রি হয়, ওইখানে আপনি মাংস দিব না।
হ্যাঁ, আচ্ছা,
শুধু আমি গ্যারান্টি দেবো আমি আমার মাংস এক এক নাম্বার।
অনুষ্ঠানের জন্য মাংস নিতে পারবে।
আমার আমার বিষয়ে অনুষ্ঠান অর্ডার, আপনারা বৃহস্পতিবার বুধবার আর শুক্রবার খালি মাংস অর্ডার, বিয়ে বাড়ি মাংস অর্ডার দিলাম।
আচ্ছা, মোটামুটি ডিসেম্বরের মানে রাত পোহালেই বিজয় উৎসব শুরু হবে। এর আগে এই সময়টাতে কেমন, মানে এই সময়টাতে বেচা কেনা?
আজকের আজকে রাত্র আটটা অর্ডার আছে, আজকে রাত্রে সন্ধ্যা পথে আজকে আটটা গুণ আটটা অর্ডার আছে।
আটটা গরু অর্ডার আছে।
আটটা গুলো কটা গুলো নিজে বলতে পারি না, সব তিনশো কেজি চারশো কেজি অর্ডার হ্যাঁ একজনের।
আচ্ছা,
বিয়ে বাড়ির মাংস, বিয়ে সব বিয়ে বাড়ির, সবই বিয়ে বাড়ির প্রোগ্রাম।
বাহ,
খালি একটা সরকারি প্রোগ্রামে অনুষ্ঠানে পেলাম, একটা সরকারি প্রোগ্রাম, আর সবই বিয়ে বাড়ি। আপনার পেট দেন আমার ম্যামও আছে, আটটা প্রোগ্রাম আছে রাত্রে।
হ্যাঁ, কিন্তু বাজারে তো গরুর দাম কম না ভাই।
ভাই আমাদের পোষা যায় কীভাবে জানেন? আমরা তো যেমন আমরা গুড়টা অনেক বেশি কাটি, আর ওনারা গুড় কাটে একটা, ওনাদের পোষাবে না ভাই।
হ্যাঁ
আমি তো আপনি বলতেছি যারা পাইকারি না বেচে ওরা বিক্রি হবে না, ওরা বেচতে পারবো না। আপনি আমাদের না বেচবেন, আপনি কী পাবেন?
হ্যাঁ
আর যদি গুরু যাবো অবশ্যই ওরা হবে।
হ্যাঁ,
তো এক নম্বর কথা হলো আপনি যেমন ওরা দুইটা গরু কাটলো, ওরা দুইটা গরু যেটা লাভ করে আমার বিশটা করে তা লাভ করি।
হ্যাঁ
আমাদের এক গরু দুইশো করে থাকলে কিন্তু আমার বিশটা গরু কাটলে চার আটটা থাকে, অনেক, আর কিছু লাগে না।
হ্যাঁ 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 জি,
সে এটা তো আমার অনেক, আমার জন্য অনেক। যদি একশো টাকা থাকে দুই একটা থাকে, দুই একটা গেলে অনেক। একশো টাকা যদি লাভ হয় আমার এক গরুতে, আমার দুই একটা লাভ হয়। তো আরে ভাই মাসে ষাট হাজার টাকা, আপনি কি বলেন ভাই?
একশো টাকা লাভ তো কোনো লাভের মধ্যে
মাসে ষাট হাজার টাকা যারা সরকারি চাকরি করে ওরা মাসে ষাট হাজার টাকা পায় না।
না, সেটা পায় না, সেটা পায় না, সেটা ঠিক আছে।
আবার আমাদের লস হয়, খালি লাভ হয় না, কিন্তু লস হয়। আজকে লস হইলো, কালকে লাভ হইলো, একটা কথা দিলাম।
হ্যাঁ
বা দশটা গরু কাটলাম, দশটা গরুতে আপনি পাঁচটা গরু চালান আসলো, দুইটা গরু লস হয়ে গেলো, আবার তিনটা গরু লাভ হয়ে যায়।
আচ্ছা,
ওখান থেকে কিন্তু মেকআপ হয়ে যায় আমাদের।
বাহ,
আমরা কিন্তু বলি না সব গরু আমাকে লাভ হয়।
আচ্ছা আচ্ছা। আমরা দেখছিলাম যে মাঝে মধ্যে আপনি মহিষ কাটছেন, বিশেষ করে শুক্রবার করে জবাই করছেন। শুক্রবার দিনই দেখলাম যে,
ইনশাল্লাহ এই শুক্রবারও মহিষ কাটবো, ভালো একটা অফার আছে, আসবেন শুনতে পারবেন।
বাহ, অফার কি বলবেন এখন না পরে?
না না তখনই বলবো ভাই, ভালো একটা অফার ভাই এই ঠান্ডার জন্য।
ও, শুধু মহিষের সাথে?
মহিষ সাথে, খালি মহিষের সাথে
বাহ, মহিষের সাথে ভালো একটা অফার আগামী শুক্রবারের জন্য থাকবে, সেটা অবশ্য আমরা এখন বললাম না, গোপন থাকলো।
ইনশাল্লাহ। আপনি আপনি চ্যানেল দিয়ে আমি জানা দেবো ভাই, আপনি চ্যানেল দিয়ে আমি জানা দেবো।
আচ্ছা, ভালো লাগলো। তো মহিষ যে দেখছিলাম, খুব সুন্দর দুটো মহিষ ছিল গত সপ্তাহে, আমরা বলেছিলাম হরিণ, মহিষ বেচা কেনা হয়ে গেছে, সব শেষ, হিসাবপত্র করেছেন?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, লাভ হলো না লস হলো ভাই?
সব মহিষ যেভাবে যেভাবে লাভ হয়, বা এই মহিষে কম লাভ হয়েছে কেন, এইভাবে মহিষে কম লাভ হয়েছে, এ দামও বেশি ছিল।
হ্যাঁ আচ্ছা,
আমি জিনিস আনি, আমি চিন্তা করলাম, আমি আপনি এখন বলতেছি, আমি যদি সাত দিন আট দিন দোকানদারি করি, ওখানে আল্লাহ পাক দেয় কম বেশি দেয়, বা দুদিন লস হয় পাঁচ দিন লাভ হয়, বা তিন দিন লাভ হয়, একদিন মহিষ আমি লাভ না করলাম, কাস্টমারে ভালো কিছু খাওয়াইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
এই মহিষ আমি যে মহিষ কাটবো, আমি বললাম কোনো মাংস ব্যবসা কাটতে পারবো না, চ্যালেঞ্জ।
বাহ, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনি দোয়া করবেন আমি যদি ভালো কিছু দিতে পারি, আবার কে আমাদের এখানে আসুক, আবার নুক, যদি খারাপ পায় আপনাকে ফোন দেবো, ভাই রিপন ভাই আমি আমি জিনিসটা খারাপ পেলাম, অবশ্যই মনটা হাত দিয়ে বললাম আর কোনো এখানে দুই নম্বর চলবো না, কোনো কোনো মাংস আমি ভালো দেবো ভাই।
হ্যাঁ আসবেন। হ্যাঁ জি, আমরা একটু সাধারণ সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলতে চাই। কেমন দেখছেন এখানকার মাংস, একটু যদি বলেন ছোট্ট করে। আপা বলেন।
খুব ভালো, আমি আরো কয়েকবার নিছি, আপনার ভিডিও দেখে আইসে নিছি।
আচ্ছা, দামটা তো বলছে পাঁচশো উনআশি, উনআশি বা আশি বলা যায়।
সেই বলা যায়, হ্যাঁ।
জি, এই দামে তো সাধারণত বাজারে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি মনে হচ্ছে মানের দিক থেকে
মানে দিক থেকে একই ভাই, একই ভাই, ওই যে সাড়ে সাতশো টাকা আটশো টাকা একই, কোনো কম নাই।
কেমন? পাঁচশো আশি টাকার মাংস কেমন?
এখন তো নেই নেই, প্রথম আসলাম আর কি।
আচ্ছা, যেটা দেখছেন তাতে কি মনে হচ্ছে যে ঝুলিয়ে রেখেছে?
ভাই আসল কথা হলো কি, সবাই সুপাই মাপাইয়া তেল মেল এইটা ওইটা দেয়, কই ফালায় না।
জি
হয়তো এইখানে সুপাই না নাই সামনাসামনি, আর অন্যগুলি সাফ সুপাই না আচ্ছা, তার দাম দাম হিসাবে অনেক কম।
হ্যাঁ জি, না দামটা তো বেশ কম, দাম দামটা অনেক কম না, সেই হিসাবে যে
ধরেন পাঁচশো আশি আর হলো সাড়ে সাতশো, একশো সত্তর টাকা বেশ কম, তাই কম বেশি তো কিন্তু এদিক হইবেই।
তো অনেক না কেজি প্রতি। আচ্ছা আচ্ছা, না খুব ভালো কথা বলেছেন, সুন্দর।
এই।
কারণ সাধারণ মানুষ এটা জানতে চায় যে কি অবস্থা কম দামের মাংস কেমন, কেমন দেখছেন ভাই?
তিন কেজি নিলাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ নিছি।
আচ্ছা আচ্ছা, ভাইকে একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আছি ভালোই।
পাঁচশো আশি টাকার গোশত কেমন?
দেখতে তো অন্তত নেই নিয়ে যে হাড্ডি মাড্ডি ঢুকাই দিলে তো ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এই যে ঝুলানো অবস্থায় কোনো পাট পাট যেটা ইচ্ছা সেটা কি নিতে পারছেন? যে এই অংশটুকুই নিব।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাঁচশো আশি টাকা করে নয়ন ভাই মাংস বিক্রি করছে, কেমন দেখছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি পুরান ঢাকায় নদী ওপার আর কি।
আচ্ছা, কি গরুর মাংস কি নর্মাল খাবারের জন্য না কোনো অনুষ্ঠান আছে?
খাবারের জন্য, অনুষ্ঠানের জন্য একসাথে।
আচ্ছা, কেমন দেখেন বাজারের চাইতে এখানকার মাংসের কোয়ালিটি,
হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না।
দামের বিষয়টা যে এই যে এক দেড়শো টাকা?
দামের বিষয়টা অনেক অনেক কম।
আচ্ছা, আপনারা নিয়ে খুশি তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
জি, সুন্দর করে দেখা যাচ্ছে যে গরুর মাংস কিন্তু পাট পাট করে রেখেছে এবং আলাদা করছে। এটা কি ষাঁড় গরু না মনে হয় নাকি?
সব ষাঁড় গরু ভাই এখানে।
সব ষাঁড় গরু। এটার ওজন কেমন কি ছিল ভাই?
এটা সাড়ে তিন মন ছিল ভাই।
প্রায় সাড়ে তিন মণ না?
জি ভাই,
এই অংশ পুরোটা কি কেউ নিয়েছে নাকি?
জি ভাই, জি এক কাস্টমার এসেছে, আমি হ্যাঁ চলে গেছে।
আচ্ছা, পুরো অংশই চলে যাচ্ছে। আচ্ছা নয়ন ভাই, আমরা তো অনেক কথাই জানলাম।
জি ভাই,
একটা বিষয় যে আগামী কাল হচ্ছে বিজয় দিবস, বিজয় দিবসে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত মাংস পাওয়া যাবে এখানে?
আপনি এখানে আমার সকাল সাতটাতে নিয়ে রাত বারোটা একটা পর্যন্ত পাবেন মাংস।
হ্যাঁ, সকাল সাতটায়।
আমরা অলরেডি এইভাবে কোনো কোনো উৎসব ছাড়াই আমরা রাত একটা দুইটা পর্যন্ত দোকানদারি করি।
আচ্ছা, কালকে তো ছুটির দিন, বিশেষ একটি দিন, আপনারা কি মনে করছেন কত সংখ্যক গরু কালকে যেতে পারে?
কালকে টার্গেট আছে ভাই, আমার সব গরু কালকে বড় গরু তো টার্গেট কম, কালকে কালকে টার্গেট হলো আপনার বাইশ তেইশটা যাবে।
জি হ্যাঁ, আচ্ছা, বড় গরু আজকে যে ষাঁড়গুলো দেখলাম এগুলোই?
সব সারগুলো সব ভিতরে আরও সার আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ
এখন তো রাস্তা ছোটো, লোকজনও কম, একটা গরু তো আপনি আনবো আমি যেতে পারি না ভাই।
হ্যাঁ
আমার এক কথা হলো, আপনারা যদি বলেন ভাই ভাই সার দেয় না বা দামুর দেয়, দামুর কাটে সার কাটে না, আমি কিন্তু বারবার বলি আমি দামুর কাটি সারও কাটি।
হ্যাঁ জি,
আমার এখানে গরু বান্ধা প্লেস নেই, আমি আপনি যেতে পারি না। আমার গরু রাখি মাঠে, তো না না মাঠে আজকে আপনি দেখেন প্রমাণ দেখলাম কেন, আমার গরু যদি আপনি দেখাতে পারুন প্রতিদিন আপনি আমি দুই দিন পাঁচটা সার আপনি দেখাতে পারুন।
না আমরা আমরা দেখলাম আজকে তো সরাসরি দেখলাম যে জি
অলরেডি থাকে, অলরেডি আমার গোয়াল ঘর থাকে, চার পাঁচটা সার থাকেই। তো সারটা কাটি আনি না কেন, আমার রাস্তাটা ছোটো পড়ে যায়।
জি
আর পুরান ঢাকা অনেক জ্যাম থাকে, এটা আপনি জানেন।
জি
তো স্কুল আমার এখানে আমার আশেপাশে চারটা পাঁচটা স্কুল, স্কুলে পড়া আমার কষ্ট হয়, এর জন্য আমি গরু বান্ধি না বা গ্রুপের সামনে আনতে পারি না।
হ্যাঁ জি
আর গ্রুপের সামনে আনবো কি ভাই ভাই বলেন, এত লোক পাবো কই?
পাবো কই? আচ্ছা যাই হোক, হ্যাঁ জি
গুড়া গুড়া যে একদম ধরে ধরতে লাগে, ওখানে একটা সময় পার হয়ে যায়। আপনি ভিড়ের সময় গুড়া দিয়ে আপনি বুঝেন তো ভাই, এই গুড়া আনলো চারটা পাঁচটা পর্যন্ত ধরে রাখছে না, চারটা পাঁচটা যদি কাজও করে তাড়াতাড়ি কেটে যেতে পারবো, কেটে যাইতে পারবো, যাইতে পারবো না।
জি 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 আচ্ছা, আপনার এখানে সব সময় দেখছি ভিড়, ভিড় আসলে কোন সময়টাতে কম থাকে? অনেকে বলে বা ভিড়ে ভিড়ের জন্য অনেকক্ষণ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়, সমস্যা হয়। ভিড় কম কোন সময় সেটা আমরা একটু ঘোষণা করে দিই।
এখন ভাই আসল কথা কি জানেন, সব টাইমই ভাই ভিড় থাকে। কি আপনি বলবো, সন্ধ্যা পর আরো বেশি চাপ থাকে।
আচ্ছা,
আমাদের পুরান ঢাকা সন্ধ্যা সন্ধ্যা পর অনেক বেচা কিনে হয়, দিনের বেলা একটু সুবিধা হয়, আপনি রাত্রে অনেক চাপ থাকে।
বরং দিনের বেলা এলে একটু সুবিধা, ফাঁকা থাকবে, বেশি যাবে। ওকে ওকে নয়ন ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন, অগ্রিম বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, রাত পোহালেই কিন্তু বিজয় উৎসব, বাঙালি জাতির এক ঐতিহ্যপূর্ণ দিন ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বরের আনন্দে আপনারা মাতবেন। পাশাপাশি এই নয়ন ভাইয়ের মাংসের দোকান থেকে যারা গরুর মাংস সংগ্রহ করতে চান তারা চলে আসবেন। কম দামে ভালো মাংস। এই সময় যখন সাড়ে সাতশো, সাতশো তিরিশ, বিশেষ করে সাতশো টাকার উপরে গরুর মাংস ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, সেই সময় উনি পাঁচশো আশি টাকায় যে মাংস দিচ্ছে, যার কারণেই কিন্তু সার্বক্ষণিক প্রতিটা দিন ওনার এখানে ভিড় লেগে আছে। তো আপনারা মাংস ক্রয় করতে চাইলে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।